হাই বন্ধুরা, তো তোমাদের জন্য একটা অনেক সুন্দর ভিডিও এনেছি। আসামের Brahmaputra নদীর সামনে ছট পূজা হয় সেই জায়গা। তো চলো তোমরা যদি Brahmaputra আসামে দেখতে পা চাও তবে দেখো ভিডিওটা। আর হলো আমি জানি আমার গ্রামে যা আমার শ্বশুরবাড়ি গ্রামের জায়গা, তো ওখানে সেখানে এরকম ভালো ছট পূজা মানে সুন্দর রকম হয়, মানে এত জাঁকজমক করে হয় না, কিন্তু আমার বাপের বাড়ি একটু টাউন এলাকা অনেকেই মানে তো ও সেখানে সুন্দর ভালো হয়। আর এবার চলে এসেছি আমার বাপের বাড়িতে, কত আর জঙ্গলের মধ্যে থাকবো আর ভালো লাগে না, তার জন্য এসে পড়েছি ওখানে সুন্দর জায়গা। তো বুঝলে তো টাউন টাউন জায়গায় জানোই পুজো কো যেই কো যেটাই হোক না অনেক সুন্দর। তাই এসে পড়েছি এবার, কিন্তু আমার ছেলেও এখানেই থাকে, হ্যাঁ, তো তার জন্য অনেক দিন হয়েছে ছেলের সাথে ছেলেকেও দেখিনি, তো তার জন্য এসে পড়েছি। তো দেখো ছট পূজা সবাই করছে সকাল সকাল, তখন আমার আমরা না আজ যেন ছট পূজাতে উঠতে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে বুঝলে, আর মানে ফর্সাই হয়ে গেছে, অন্ধকারে অন্ধকারে যেতে অনেক মজা লাগে। হ্যাঁ, অনেক রাস্তায় অনেক মানুষ থাকে, একটার থেকে যাওয়া স্টার্ট হয়, মানে একদম Brahmaputra কিনারে হয়। কিন্তু অনেকে আজকাল কী করে অনেক দূর হাঁটতে হয়, কেউ হাঁটতে পারে না, আস্তে জানি মেয়ে লোকদের তো হাঁটতে পারে না, পায়ের অনেক প্রবলেম থাকে, তার জন্য মানে হাঁটতে পারি না। তার জন্য সামনে সামনে বাড়ির সামনে এরকম পুষ্কুনি বানিয়ে নেয়, বানিয়ে তারপর ওখানে জল ঢেলে নেয়, জল ঢেলে ওটার মধ্যেই দাঁড়িয়ে ওখানে সূর্যকে প্রণাম করে। তো আমরা দেখো ওখানে বাতি লাগিয়ে এসেছি, বা প্রথমে কেন কি নদীর কিনারে যেতে কি জানি পূজা শেষও হয়ে যেতে পারে, একটু দূর আছে, তো তার জন্য এখানেই প্রদীপ সদীপ সব আমরা জ্বালিয়ে, দুপুরেও জ্বালিয়েছি, এখনও মানে সকাল সকালেও জ্বালিয়েছি, স্নান করে এসেছি কিন্তু আমি। হ্যাঁ, তো যেহেতু এত এত সকালে উঠেছি, তো ভগবানকে সূর্য দেবতাকে একটু সন্তুষ্টই করি প্রদীপ জ্বালিয়ে, ভালো পাবে সূর্য দেবতা। তো মানুষের সূর্যটা সবসময় মানে কী কী গ্রহ আছে যেন গ্রহের কথা বলতে পারছি না, ভুলে গেলাম। মানুষের সূর্যটা মানে ভালো হলে সবই জীবনটা পুরো সুখেই সুখ থাকে বলে, এরকম গণকের অ্যাস্ট্রোলজাররা বলে, মানে তো কী গ্রহ জানি আছে, হ্যাঁ ভুলে গেছি, আচ্ছা পরে বলবো বাদ দাও। আর এ দেখো ওভারব্রিজ চলে, এটা হলো ডিব্রুগড়ের, আসামের ডিব্রুগড় বলে একদম লাস্ট সীমানা, এখানে ব্রিজ, এটা নতুন বানিয়েছে, কিন্তু আগের একটা পুরনা ব্রিজ ছিল, অনেক পুরনো, সেই কয়েক বছর হলো, এক বছর কয়েক মানে ভুলে গেলাম যা। তো ওই ব্রিজটা ভেঙে এই যে এখন নতুন করে এই ব্রিজটা কিন্তু নতুন হয়েছে, কয়েকদিন হয়েছে, বেশি দিন হয় না, বছরও হয়নি। দেখেছো ব্রিজটা তো খোলামেলা করেছে এখানে কিন্তু সকাল সকাল একটা অনেক, দেখো দেখো আমার একটা দাঁত দেখিয়ে দিলাম, আর একদম এই যে হাসি, হাসতে আমি অনেক ভালোবাসি, দেখেছো আমার হাসিটা কীরকম লাগছে বলো একটু কমেন্টে বলো। হ্যাঁ, আমি সকাল সকাল দাঁত মেজে বেরিয়েছি, কিন্তু তাও দাঁতগুলো ডেজলিং মারছে না কিন্তু, হ্যাঁ চুলগুলো আবার দেখাচ্ছি, দেখো দেখো, আচ্ছা তো যাই হোক, তো আমিও বেরোচ্ছি। তারপরে জানো তো রাস্তা দিয়ে যাচ্ছি যাচ্ছি, এত দূর হাঁটবো কীরকম ভাবছি, তারপর সকাল সকাল অটোও দেখছি পাচ্ছি না। তো আমি বোনের মেয়েকে, বোন আমি আমার বোন আর বোনের মেয়ে যাচ্ছিলাম, তো বলছি একটা অটো দেখছি না, সকাল সকাল পাবো একটু দূরে, মানে এই জায়গাটা আমরা যেই দিক দিয়ে যাচ্ছি না সেই জায়গাটার মধ্যে যে অটো পেতে একটু দিকদার হয়, তো একটু দূরে গেলে একটু মানে সামনে গেলে অটো অনেক পাবো, অটো বলো গাড়ি বলো রিক্সা বলো সব পাবে, হুম কোনো মানে প্রবলেম নেই। খালি আমাদের মায়ের সামনে মানে বাড়ির সামনে একটু জায়গাটা মানে একটু দিকদার হয় আরও, ধরো একটু টাইম, তো অতটুকু মানে আমরা হ্যাঁ সকাল সকাল এত হাঁটতে, আর আমি এমনি হাঁটতে মানে পারি না গো। তো এই দেখো হোটেল সামনে দিয়ে এই দিক দিয়ে একটু গেলেই এখন দেখবে অটো পেয়েই যাবো দেখবে। হ্যাঁ, এই যে গলিটা দেখছেন, এই মাথাটায় মোড়টায় গেলেই পেয়ে যাবো অটো। তারপরে আমি আমার বোনের মেয়ে যাচ্ছি, আমি বোনের মেয়েকে বলছি একটা অটো পাচ্ছি না, একটা অটো পাচ্ছি না। ও বলছে আর পাবে তো, চলো হাঁটে হেঁটেই যাই বলে। ও বলছে তো চলো নদী কিনারে হাঁটলে ভালো, দিনে চল্লিশ মিনিট হাঁটলে শরীরের বেমার আজার যায়। দেখো এই দেখো ফ্যাশন শো মারছি আমি। আমি বলছি এখানে একটু শোটা করেই নি, একটু দেখতো। আমি বোনের মেয়েকে দিয়েছি একটু ফটো, এই ফটো মারতে মারতে আর মানে ভিডিওটা দিতে দিতে অটোই এসে পড়লো। যাই হোক পেয়ে গেছি সকাল সকাল অটো, উঠে গেছি আমি, আমার বোনের মেয়ে আর বোন। তো আমরা চলে গেলাম, এই পেয়ে গেছি আমি। যাই হোক ভাগ্য ভালো, যাই হোক অটো পেয়ে গেছি। তারপরে অটোয় উঠে দেখো আমার কি হাসি, অটোটা পেয়েছি না আমি। তারপরে ও আরেকজন উঠছে নাকি, ও ও আরেকজনও মানে এসেছে, ও যাবে নদীর কিনারে। সকাল সকাল রেডি সেডি হয়েছে। আমরা ভাবছি অন্যখানে কোথায় যাবে নাকি, দেখি না আমাদেরকে আবার জিজ্ঞাসা করছে তোমরা কোথায় যাবে। তারপরে বল এই ব্রিজটা দেখছো পুরো পার হতে লাগবে, একটা ওভারব্রিজ কত লম্বা হতে পারে সেটা একটা আইডিয়া করো, তারপরে তবে বুঝে যাও যে নদীর কিনারটা কত দূর হতে পারে। হুম, ওভারব্রিজ পার হয়ে তারপরে আরও ধরো এরকম একটা যে কোনো বড়ো ওভারব্রিজ কত দূর হতে পারে, তো সেরকম দূর, তারও একটু দূর হতে, আরও মানে একটু আরও আধা ধরো এরকম এত দূর আমাদের বাড়ির থেকে আসামের Brahmaputra নদীটা। তো দেখো যাচ্ছি, এই দেখো নতুন ব্রিজ তো দেখছো কালারিং করে দিয়েছে, দেখতে কত ভালো লাগছে না। হুম, তো এই যাচ্ছি যাচ্ছি, তারপর মেয়েরা তখন গাড়িতে বসে বসে ওই সেই মহিলা আমাদেরকে জিজ্ঞাসা করছে যে তোমরা কোথায় যাবে? তো আমরা বলছি আমরাও ছট পূজার জন্য নদীর কিনারেই যাচ্ছি। বলছে আমিও ওখানেই যাব। ও তো সেই মহিলার ব্যাগে ছিল প্রদীপ, চা বাতি নিয়েছিল, সেও জ্বালাবে বলে। এই দেখো কীরকম রাস্তায় রাস্তায় মানে বাড়ির সামনে সামনে করে দেখে নাকি আজকাল মানুষেরা হাদুরেই হাঁটতে পারে না, মেন কথা হলো এটা। আর এত দূর দেখছো তো আমরা অটো করে কত দূরে আসছি, কতটুকু টাইম হলো, তো এত দূর মানুষই হেঁটে হেঁটে আসে। তো যাদের বাড়িটা বেশি দূর হয়ে যায় না, তো তারা বাড়ির সামনেই করে। তো চোখ বলতে বলতে চলে আসলাম এই দেখো ব্রহ্মপুত্রের নদীর কিনারে। দেখো কত মানুষ, অটো গাড়ি, ওই সাইডে আরও আছে, আমি দেখাতে পারিনি আর ওদিকে যাইনি কেন কি তো সকালে হয়ে গেছে, যে গিয়ে পাবো কি না সেটাও ভাবছি। পূজা শেষেই করলো নাকি, দেখি না আসছে মানুষ, যাচ্ছে। তো যাই হোক মনটা একটু ভালো লাগলো, মানে মানুষ থাকলে তো ভালো লাগে না, মেলা হোক চাই পুজো হোক যেখানে হোক। তো দেখো আমার বোনটা তো একদম আগে আগে দৌড়চ্ছে, যেরকম ওই ফার্স্ট যাবে না। ওকে বলছি র তুই এত স্পিডে যাচ্ছিস। তারপরে এই দেখো মানুষ দেখছো কীরকম ভিড়, মানে পুজো আধা আধি শেষ, তারপরে আসছে মানুষ। আমরা কিন্তু নদীর কিনারে নামিনি, তারপরে জায়গায় দেখছি জায়গায় জায়গায় পূজা হচ্ছে। দেখেছো কত ভিড়, ওরা মানে পূজা শেষ এখন আজ বাড়ি যাচ্ছে ওরা, আমরা এসেছি। এরকম এখনও অনেক সকাল সকাল অনেক মানুষও আসে সকাল সকাল নদীর কিনারে, ভালো লাগে যে নদীর কিনার জায়গাটা এমনিই দেখবে তো জল দেখলে কত ভালো লাগে না। তো দেখো এরা কিন্তু এসে পড়েছে, আবার কেউ কেউ যাচ্ছে এখন প্রদীপ জ্বলাবে বলে। তো দেখো এই যে যাচ্ছে, এই যে চলে আসলাম, এটা হলো আসামের Brahmaputra নদীকে। যখন নদী ফুল হয় না এগুলো সব ডুবে পড়ে কিন্তু, এগুলো সব ডুবে যায় জলে, খালি রাস্তাটা থাকে, রাস্তা ডুবে না, রাস্তা ডুবলে তো আমরা ডুবে যাব।
আমাদের বাড়িঘর সব ডুবে যাবে এগুলো। এটা হলো Brahmaputra সাইডটা মানে। আর এই যে এখন নামবো, দেখো যাচ্ছি যাচ্ছি, এই পারে পূজা হচ্ছিলো, তারপরে বলছি র একটু জায়গায় যেখানে পুজো বেশি করে, ধরো মানুষ লোকজন থাকে, সেই জায়গাটা ভালো লাগবে পুজো করে। তারপরে দেখছি দেখছি জায়গাটা দেখছি, এদিকেও হচ্ছিলো, আমরা এদিক দিয়ে নামিনি মানে। হ্যাঁ এই দেখো এই দেখো দেখো টাটা দিচ্ছি আবার তোমাদেরকে। হুম দেখো আবার একটু স্টাইল এটা, হুম এটা আমার পোস্ট, মানে এটা হলো আমার ফেমাস পোস্ট। এই দেখো একটা দেখছি নদীর কিনারে একটা মা কালীর মন্দির আছে, নতুন বানিয়েছে নাকি এটা। আগে একবার এসেছিলাম কি এসেছিলাম কিছুদিন আগে, কিন্তু দেখিনি মন্দিরটা। একটা মানে মানুষের পুজো করছে কিন্তু নদী, এই দেখো Brahmaputra নদীর কিনারে একদম ওই যে কিনারে, ওখানে কিন্তু জল সাদা সাদা দেখছো না, তো ওখানে কিন্তু জল আছে। চলো নামবো তো এখন দেখতে পারবে। হুম এই দেখো নামছি, এইদিকে রাস্তা আছে দেখি মন্দিরের সামনে, তো আমরা নামিনি এইদিকে, ওইদিকে রাস্তা আছে ওটাতে। বোন বলছে চলো ওইদিকে অনেক সুন্দর রাস্তা আছে নামবার বড়, চলো ওখান দিয়ে নামবো। তারপরে এই যে যেতে আছি যেতে আছি যেতে আছি যেতে আছি, আরে বাবা কোন দিকে গেল, কত বলবো যেতে আছি যেতে আছি। মানে দেখে লোককে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আবার ভালো লাগে সকাল সকাল নদীর কিনারের জায়গাটা কত ভালো লাগে বলো তো। এমনিও দেখতে কত ভালো লাগে সকাল সকাল। আর এইদিকে রাস্তায় এই পেয়ে গেলাম, এই পেয়ে গেলাম পেয়ে গেলাম, আরে পাচ্ছি না রে বাবা, জলদি নেমে যান রে কোথায়। দেখো লোকজনরা কিন্তু আসছে। তারপরে তো আমরা প্রদীপ জ্বালিয়ে এসেছি, তার জন্য কোনো চিন্তা নেই। তো যেতে যেতে দেখেছো তো কত দূর অটো থেকে নামলাম। দেখো আমার বোন লেগেই গেলো আর ভিডিও করার জন্য। আমার বোনেরও চ্যানেল আছে, দেখতে পারো তোমরা। হুম তো বোন একদম শ্যুট করছে, আর একদম নদীর ও কাছাকাছি এসে আরও শ্যুট করতে লাগলো। এই দেখো পেয়ে গেছি, যাই হোক রাস্তা পেয়ে গেছি। এই যে দেখো নামছি এখান দিয়ে এখান দিয়ে, এই দেখো এই দেখো আস্তে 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 যা উঁচা নিচে আছে, ভয় লাগছে যদি একবার উল্টে পড়ি কি হবে। তাও তাও আস্তে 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 নামছি, আবার ভিডিও করছি, ভিডিও করা কিন্তু ছাড়ছি না, ভিডিও তো এক নম্বর। এই দেখো লোক দেখেছে নদীর কিনারে একদম মানুষ সব ভিড় আরও ছিল। এই দেখো মানুষ আধা আধি যাচ্ছে, মানে আমাদের এবার বললাম না সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, তো তাই দেখো ফর্সাই হয়ে গেছে। নাহলে তো আমরা অন্য দিন অন্যবার আসি যে একদম অন্ধকার অন্ধকার থাকে, লাইটের পোর, এখানে টুনি লাইট, সারাদিকে টুনি লাইট লাগানো আছে, দেখতে কিন্তু অনেক মজা লাগে রাতের সিনারিটা। কিন্তু কী করবো পারলাম না এবার উঠতে, আগের বার শিওর উঠে কিন্তু এত রাতের ভিডিও দেবো তোমাদেরকে। হ্যাঁ তা দেখো লোকজন কত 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 দেখছো। তারপরে এই যে নামলো কেন, আর এখানে আমি এমনি ভিডিও করছি আর। হ্যাঁ তো কেন কি প্রদীপ তো আমরা মেন ওখানে আমাদের বাড়ির সামনে যেখানে পুজো হচ্ছে এখানে জ্বালিয়েছে, কিন্তু জানি এখানে দেরিও হয়ে যেতে পারে, তার জন্য দেখো সবাই এখানে পুজো করছে। এটা দেখো আসামের Brahmaputra নদী দেখেছো, এই যে দেখো নদীর জলে নামা আছে, এটা কিন্তু জল, এই যে সাদা সাদা না ভালো করে দেখা যায়, এই দেখো নদীর জল কত বড় দেখছো, এটা হলো আসামে সবাই পুজো করছে। এ দেখো এখানে আবার স্নান, সকাল সকাল স্নান করে মানে কাপড় বদলানোর জন্য এই দেখো ঘর রকম বানিয়ে দিয়েছে, এটার মধ্যে কাপড় সাপড় বদলি করতে পারো, কেন কি পুজো করে তো বদলাতেই লাগবে, তার জন্য সব সব কিছু করে নিয়েছে ওরা। তো দেখো এখানে মানুষ ভিডিও করছে, আবার পুজোও করছে। এই দেখো এই দেখো সব নদীর কিনারে। আমার বোন তো লেগেই আছে আমার রকমই একদম মানে হুম। তো সবাই দেখো গামলার মধ্যে সব ফল সল দিয়ে ওদের যার নিয়ম। ওই দেখো প্রদীপ জ্বালিয়েছে, কী কী সব যার যে যেরকম পুজোর নিয়ম সবগুলো করছে। সূর্য দেবতার পূজা হয়ে গেল। তো এখন এদিকে দেখো একটু দেখো, আর বলছি না, কত কথা বললাম না এতক্ষণ ধরে। দেখো নদীটা দেখো, যাই হোক আমাদের আসামের নদী Brahmaputra নদীটা দেখো, দেখেছো? আর এদিকে সাদা সাদা যেটা Brahmaputra জলটা দেখেন, এটা জল ওপার এপার থেকে ওপার দেখা যাচ্ছে না, কিন্তু না দেখা গেলো মিডিলে কিন্তু জল নেই। হ্যাঁ, এই জায়গাটায় পুরো বহুত জল আছে এই জায়গাটায়। এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে না, এদিকে একটু দেখবে ওই জায়গাটা অনেক জল, কিন্তু ওই দিকে দেখছো বোঝা যাচ্ছে না, কিন্তু ওখানে মধ্য জায়গাটায় কিন্তু জল নেই। আর যখন জল ওভার হয়ে যায়, যখন পুরা ফুল থাকে এখনই তো, তখন এই যে এই জায়গাটা দেখছো না আমি দাঁড়িয়ে আছি, এইগুলি সব জলে ভর্তি থাকে। হুম, দেখো আমি আবার তোমাদেরকে হাই হ্যালো বলছি কিন্তু। হ্যাঁ, তো সকাল সকাল অনেক ভালো লাগছে দেখে, মানে নদীর কিনার জায়গাটা দেখলেই যেন তো মনটাকে শান্তি লাগে, ভালো লাগে। তো এই দেখো সবাইকে পূজা করছে, আমি খালি আমি মোবাইলটা একটু ঘোরাচ্ছি। দেখো জল খাচ্ছে, সব পূজা মনে হয় শেষ হয়ে গেছে, তার জন্য নাহলে তোরা খাবেও না, কিছু খাবেও না। দেখো এই দেখো Brahmaputra নদীর মধ্যে নাও যাচ্ছে। আমি শর্ট ভিডিও দিয়েছি, নদীর মধ্যে নাওটা যাচ্ছে, যে নৌকাটা মানে চলছে যে, এখানে কিন্তু ওই।